তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই বিধায়ক গোষ্ঠীর লোকদের উপর হামলার অভিযোগ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উখরিদ গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই বিধায়ক গোষ্ঠীর লোকদের উপর হামলার অভিযোগ। টাঙ্গি রড দিয়ে মারধর, ব্লক সভাপতি গোষ্ঠীর দিকেই অভিযোগের তীর। গুরুতর জখম অবস্থায় সভাপতি শেখ হাবিবুর রহমান, তার দুই ছেলে সহ চারজন। অভিযোগ, ব্লক সভাপতি অপার্থিব ইসলামের লোকেরা টাঙ্গি রড নিয়ে আক্রমণ করে বিধায়ক নবীনচন্দ্র বাগের গোষ্ঠীর লোকদের উপর। বাড়িতে গিয়ে হামলার অভিযোগ। জখম চারজনই ভর্তি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ব্লক সভাপতি বলেন, ঘটনার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। পাড়াগত দ্বন্দ্ব, রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হচ্ছে। পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ, ওনারা সত্য উদ্ঘাটন করবেনই।
ঘটনা।
ঘটনা, কিছু দুষ্কৃতী এসে আমার বাড়ির সামনে রাত্রি 9টার সময়, হ্যাঁ, আমার স্বামী সন্ধ্যে 7টার সময় বাড়ির সামনে মিটিংয়ে বসেছিল।
হাতটা ঢোকাও হাত।
অনেকজন ছিল, মোটামুটি 30-35 জন ছিল। তারা 8:30টার সময় উঠে বাড়ি চলে গেছে। তারপরে 9টা ওরা ফেসবুকে বসে বসে মোবাইল ঘাঁটছে, বাবা, ছেলে এবং ভাইপো, আমার স্বামীর ভাইপো, তিনজনে ছিল। কিছু দুষ্কৃতী বাড়ির পিছন দিয়ে এসে হাতে টাঙ্গি, লাঠি, আপনার রড দিয়ে নৃশংসভাবে ওদিকে মারা হয় এবং মাটিতে গড়াগড়িভাবে পড়ে যায়। যখন আমি বাড়িতে নামাজ পড়ছিলাম, আওয়াজ পেয়ে আমি ছুটে এসে আটকাতে গেলাম, ছেলে আমার বাড়ি ঢুকে পড়লো, আমার মেয়ের বেডরুমে ঢুকে গেছে। আমার মেয়ের দরজা লাগাতে গেল, আমার মেয়ের হাতে একটা চোট দিয়েছে, সেখানেও তার ইনজুরি হয়েছে, তার ট্রিটমেন্ট করানো হয়েছে। 1 লক্ষ টাকা ছিল, 5 ভরি সোনা ছিল আমার, সেটাও ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওদিকে নৃশংসভাবে খুন করে ওরা বাড়িতে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আমার স্বামী হচ্ছে শেখ হাবিবুর রহমান, উখরিদ অঞ্চলের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের পার্টি করে। ফাল্গুনের নেতৃত্বের লোক কিছু দুষ্কৃতী, যে দুষ্কৃতীগুলো মেরেছে তারা এর আগে ফাল্গুনবাবু, যেটা হচ্ছে আপনার অপার্থ ইসলাম, উনি সব সময় বলেন কি যে উনার ভাইকে, উনার হচ্ছে সমস্যা কি যে উনার ভাইকে আমার উখরিদ অঞ্চলে আমার স্বামীকে বলে তোমাকে একটা টিকিট দিতে হবে। সে আমার স্বামী উখরিদ অঞ্চলে পঞ্চায়েত সমিতিতে একটা টিকিট দিল, উনি ওনার ভাইকে নাকি সব অঞ্চল পঞ্চায়েত সমিতির সভাপতি করবে। ওখানে নামও পাঠিয়েছিলেন উনি। সেইখানে গিয়ে কিছু চাপের জন্য তার নামটা কাটা যায়, ওনার উপরে চাপ আসে, উনি অন্য নাম দিয়ে দেয়। ওনার বক্তব্য হচ্ছে অঞ্চল সভাপতিকে সরিয়ে আমার ভাইকে ওই উখরিদের অঞ্চলটা চালাতে দেবো। সেই জন্য কিছু দুষ্কৃতী, যেমন শেখ মুক্ত শেখ, ও হয়েছে পরেশ বাগদিকে মার্ডার করেছে আপনার 16 সালে। একদম মমতা ব্যানার্জির মিটিংয়ে এসেছিল আমাদের বর্ধমানে, বর্ধমান থেকে ফিরছিল, নৃশংসভাবে তার ছুরি দিয়ে দিনের বেলায় বিকাল 4:30টার সময় গলায় ছুরি দিয়ে এবং পেটে ছুরি দিয়ে তাকে খুন করে।
কালকে কতজন মিলে আক্রমণ করেছে?
কালকে এসেছিল 40 থেকে 45 জন এসেছিল।
কার নেতৃত্বে এরা এসেছে?
ফাল্গুনবাবু, যেটা হচ্ছে অপার্থ ইসলাম গোলক সভাপতি, তার নেতৃত্বে। তার বক্তব্য যে হাবিবুর রহমান চাঁদ অঞ্চল সভাপতিকে মেরে ফেলে দিতে হবে, ওর বংশ ধ্বংস হয়ে গেলে পার্টি করার লোক থাকবে না, আমার ভাই ওইখানটা গিয়ে রাজ করবে। ওই জন্য কিছু নেতৃত্বের লোককে নিয়ে গিয়ে, কিছু দুষ্কৃতীকে নিয়ে গিয়ে, যেমন হচ্ছে শেখ মুক্ত মার্ডার কেসের আসামি, যেমন হচ্ছে আপনার শেখ রহমত, শেখ আক্তার, এরা ছিল, তার সঙ্গে আর কিছু দুষ্কৃতীকে যোগ দিয়ে এই কাজটা করিয়েছে।
কালকে কটা নাগাদ হয়েছে?
উনি শুধু মাঝে মাঝে বলেন, যেটা আমাদের কাছে খবর থাকে, যে ওই শালাকে মেরে শেষ করে দাও, তাহলে ওর সব দল পার্টি করা স্বপ্ন আমি সব মিটিয়ে দেবো।
অপার্থিব ইসলামবাবু বলছেন যে আমার নাম জড়ানো হয়েছে, মিথ্যে করে আমার নাম জড়ানো হয়েছে।
অসম্ভব। ভোটের দিনে উনি আমার স্বামীকে বিজেপির তকমা লাগাতে চেয়েছিল, সেখানে আমরা স্বামী স্ত্রী, আমার পরিচয় হয়েছে আমি পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, বিদ্যুৎ কর্মদক্ষ, দিয়ে সেখানে তো তকমা লাগাতে যায়। সারাদিন আমরা স্বামী স্ত্রী থেকে সেখানে ভোট করাই, মানুষকে বোঝানো হয়। ওর যে চাল সেটা আমরা আগের দিনে বুঝতে পেরেছিলাম। আমি নিজে বুথ এজেন্ট হতে গিয়েছিলাম, ও সেটা খবর পেয়ে যে ও আমার ওখানে যে দুজনকে বললো ওদের একজনকে নাও আর তোমরা একজন থেকে তোমরা ভোটটা করো। আমি চেয়েছিলাম না, আমার বুথে আমার এলাকায় ভোট আমি করাবো, আমি তৃণমূল কংগ্রেসকে জেতাবো। এর আগে 21 সালে আমি ৫,৫০০ ভোটে লিড দিয়েছে আমার স্বামী, তার সাথে আমিও ছিলাম। আমি এই 3 টার্মসে আমি পঞ্চায়েত সদস্য ছিলাম, দুবার ছিলাম, একবার ছিলাম সদস্য, একবার ছিল প্রধান, আর এখন আমি হয়েছি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মদক্ষ।
আপনার কে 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 আহত করেছে আপনাকে? আপনার
আমার আহত হয়েছে শেখ হাবিবুর রহমান চাঁদ, সে আহত হয়েছে। আমার ছেলে বাবার পাশে বসে থাকে, বাপ ছেলে দরজার গেটের সামনে বসে থাকে, শেখ মেহবুব রহমান, তাকে টাঙ্গি দিয়ে নৃশংসভাবে খুন করেছে।
কি নাম?
এবং আমার দেওরের ছেলে, যেটা হচ্ছে হাবিবুরের ভাইপো, সে তার জেঠুর সঙ্গে ভাইয়ের সঙ্গে বসে কথা বলছিল, দিয়ে তাকেও নৃশংসভাবে মেরেছে।
কি নাম যেটু তার লাস্টেরটা?
শেখ মাইনুল রহমান। আমার ছেলের অবস্থা একেবারে খারাপ, আমার স্বামী হাত পা ভেঙে দিয়েছে, পাঁজর ভেঙে দিয়েছে, মাথায় আঘাত করেছে। আমার ছেলেকে নৃশংসভাবে টাঙিয়ে দিয়ে কেটেছে। স্যার ডাক্তারবাবু বলছেন যে আপনারা রেফার করে নিয়ে গিয়ে, আমার বাড়ির সামনে হয়েছে,
এই ঘটনাটা কোথায় হয়েছিল? কোন জায়গা? কোন জায়গা?
উগরিত অঞ্চলে উগরিত গ্রামে পোস্ট অফিসের সামনে আমার বাড়ি, সেই বাড়ির সামনে।
ওই বাড়ির সামনেই তিনজনকে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনকে মেরেছে, আর কেউ ছিল না। সেই ফাঁকা পেয়ে ওরা দুষ্কৃতগুলো বনে ঝোপঝাড়ে লুকিয়েছিল।
কালকে কখন হয়েছে?
কালকে রাত্রি 9:15 হয়েছে। আর তার আগের দিনের বিষয় সেটা আমরা থানায় জানিয়েছি। রাত্রি 11:30টার সময় ওই দুষ্কৃতীগুলো এসে আমার মসজিদের সামনে একটা আটচালা আছে, সেই আটচালাতে স্লোগান দেয়, বোম ফোটায়। তারপরে ওখানে কোনো আওয়াজ পায় না বলে বাড়ির সামনে এসে পোস্ট অফিসে বোম ফোটায়। কিছুজন ফোন করে বলছে এরকম ধরা কিছু লোক এসে এখানে বোম ফোটাচ্ছে। আমার স্বামী বলছে না, ওরা হয়তো ফিস্ট করছে। আমার স্বামী বাইরে তো বেরোয়নি, আমরা বেরোতে দিইনি যে এত রাত্রে তুমি বেরোবে না। তো সেই আগের দিনে ঘটনাটা ঘটাতে পারেনি বলে তারপরের দিনে সন্ধ্যে 9:15 এই ঘটনাটা ঘটিয়েছে।
আর অপার্থ ইসলাম সব সময় চায় চাঁদকে শেষ করে দিতে চায়। এর আগেও করে উনি পাল্টি খেলেন, আর এখনও সেই করেছে। আমার স্বামী তার আগের দিনে, ভোটের আগের দিন আমার স্বামীকে ফোন করে, আমার স্বামী তার কিছু তথ্য তথ্য প্রমাণগুলো ফাঁস করে দিয়েছিল, যে বলছিল যে আপনি তো আমাকে, আমার স্বামী উনি হচ্ছে 16 সালে যে ভোট হয় সেই ভোটেতে যে দাঁড়িয়েছিলেন আমাদের অলোক কুমার মাঝি এমএলএ, তিনি দাঁড়িয়েছিলেন, তিনাকে হারাবার জন্য তিনি একটা প্রস্তুতি নিয়েছিলেন, সেই প্রস্তুতি তিনার সফল হয়নি। তারপরে উনি পরেশ মার্ডারের পর উনি ব্লক সভাপতি হলেন, আমার স্বামীর সঙ্গে উনি মিশে গেলেন, গিয়ে ব্লক সভাপতি হলেন। ব্লক সভাপতি হওয়ার পর আপনার 21 সালে যে এমএলএ নবীন বাগ দাঁড়ায়, ওই 19 সালে, সেই তিনাকেও হারাবার জন্য চেষ্টা করেছিল, হারাতে পারেনি। সেই জন্য আজকে এই ঘটনাগুলো তিনি ঘটাচ্ছেন।
এখন কোথায় ভর্তি আছে? কোথায়?
এখন আপনার বর্ধমানে এমার্জেন্সিতে ভর্তি আছে। এবার যদি আমার যদি কোনো সুপারিশের জোর থাকে, আমার ছেলের ট্রিটমেন্টটা আমি তাহলে কলকাতায় নিউরোতে গিয়ে করাতে পারবো। এবার যদি ওনারা যারা উপরে আছেন ওনারা যে একটু দেখেন, আমি করজোড়ে হাত তুলে দিয়ে বলছি, রবিবাবু যদি আমার এই বিষয়টা একটু দেখে, তাহলে আমি আমার ছেলেকে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে বাঁচিয়ে তুলতে পারবো। আমার স্বামীর যে হাড় ভেঙেছে।
আপনার নাম?
সেখানে বলা হচ্ছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং আপনার ঘনিষ্ঠরাই নাকি যে আক্রান্ত হয়েছে তাদেরকে মারধর করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
এটা সর্বৈব মিথ্যা কথা। তেমনি এটা রাজনৈতিক কোনো ঝামেলা নয়, পাড়াগত এ পাড়ার সঙ্গে ও পাড়ার ঝামেলা, সেটাকে রাজনৈতিক রং দিলে তো হবে না। তার জন্যে পুলিশ প্রশাসন আছেন, তারা প্রতিনিয়ত তারা সমস্ত কিছু সত্য নিশ্চয়ই বার করবেন। পুলিশ প্রশাসন সব সময় ওই গ্রামে আছেন, যাচ্ছেন, সত্য ঘটনা তারাই উদ্ঘাটন করবেন। মানে এটা রাজনৈতিক ঝামেলা মোটেই নয়। আমি যেটুকু শুনেছি যে একজন অন্য পাড়া থেকে আরেক পাড়াতে ওই নামাজ পড়তে যাওয়াকে নিয়ে ঘটনা, এই থেকে আর কি হয় ঘটনাটা, এটুকুই জানা। রাজনৈতিকের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রাজনৈতিক যদি ঘটনা হতো তাহলে ভোটের আগে থেকেই উত্তাপ হতো, ভোটের আগে থেকে গণ্ডগোল হতো, কিন্তু পিসফুলি ভোট হয়েছে, শান্তিপূর্ণ ভোট হয়েছে, কোনো কিছুই নাই। আর রাজনৈতিক রং খুব সস্তার রাজনীতি, এই রাজনৈতিক রং লাগিয়ে দিলেই হবে। ওখানকার ওই গ্রামের মানুষের কাছে গেলেই আপনারা বুঝতে পারবেন। এবং প্রশাসন, সর্বোপরি প্রশাসন আছেন, তারা তদন্ত করছেন, তারা সঠিক ঠিক বার করে নিয়ে আসবেন।